দৈনিক জয়সাগরের পক্ষ থেকে সকলকে জানাই নববর্ষের আন্তরিক শুভেচ্ছা। শুভ নববর্ষ। শাহজাদপুর উপজেলা প্রশাসন কর্তৃক রবীন্দ্র কাচারি বাড়িতে পহেলা বৈশাখ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার উপস্থিত ছিলেন। আরও উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী, শিক্ষক, কিশোর কিশোরী, ছোট বড় ও নানা পেশার সাধারণ মানুষ।
রাত্রির কবিতার পরেই আমরা গানের ভিতরে যাব। এই রাত্রির কবিতার মাধ্যমে আমাদের রাফিয়া মুবাশশিরা রাত্রি কাজী নজরুল ইসলামের প্রলয়ের উল্লাস কবিতাটি করবে এবং তারপরেই আমরা গানের ভিতরে চলে যাব। আমাদের গানে আশরাফুল ইসলাম বাদলকে প্রস্তুত থাকবার জন্য অনুরোধ।
নাচ, গান, কবিতা আবৃত্তির মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ হয়। এ সময় শাহজাদপুর কাচারি বাড়িতে সাধারণ মানুষের প্রচুর উপস্থিতি দেখা যায়। ডেস্ক রিপোর্ট, দৈনিক জয়সাগর।